ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Moon Shine Skin Care and Laser Centre, Moon special hospital, Chaltala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটা নতুন ভিডিও উপস্থাপন করব। আপনারা জানেন যে টেটু একটা সমস্যা। টেটু হচ্ছে বাংলায় বলা হয় উলকি বলা হয়ে থাকে। আমাদের সমাজে অনেকে টেটু আঁকেন বিভিন্নভাবে, কিন্তু ইসলাম কখনো টেটু সমর্থন করে না। যারা মুসলমান তারা ক্ষেত্রে আমরা বলি যে টেটু না করাই ভালো, ইসলামও সমর্থন করে না। তাই আমরা এই চেম্বারে আমরা টেটু করি না, কিন্তু টেটু উঠানোর জন্য যারা যদি কোনো ভুলবশত টেটু করে ফেলে, উলকি এঁকে ফেলে, সেটাকে উঠানোর জন্য আমরা একটা laser ব্যবহার করি। আজকে এই পিকো সেকেন্ড এনডিএক laser ইউজ করে আমার এই সামনে যে পেশেন্ট আছে তার টেটু আমরা রিমুভ করবো। ভিউয়ার্স, আমরা এই পিকো সেকেন্ড laser টা দেখতে পাচ্ছেন। এই pico second Nd:YAG laser use করে আমরা আমার এই পেশেন্টের টেটু রিমুভ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এবং এখানে বিভিন্ন ধরনের প্যারামিটার ইউজ করা হয়ে থাকে। আমরা বিভিন্ন ধরনের প্যারামিটার ইউজ করে আমরা ডোজ অ্যাডজাস্টমেন্ট করে অ্যাডজাস্ট করেই কিন্তু আমরা এই laser টা ইউজ করে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ট্যাটুটা। আপনি কত বছর হয়েছে ট্যাটুটা করছেন?
10 বছর প্লাস।
রোগী বলছে যে 10 বছর আগে এটা একটা ইনজেকশন কি দিয়ে, সুই দিয়ে, সুইয়ের সাথে ডাই, মানে কাপড়ের ডাই যে আছে নীল গ্রিন কালারের ডাই ইউজ করে সুই দিয়ে ট্যাটুটা আঁকা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্যাটুটা ক্লিয়ারলি দেখা যায়। এটা কি আঁকা হয়েছিল?
এটা কি
ছুরির মতো, টি এর মতো। এই ট্যাটুটা আমরা এখন pico second Nd:YAG laser use করে এই ট্যাটুটা রিমুভ করব। ভিউয়ার্স, আমরা এই ট্যাটু রিমুভ করতেছি পিকো সেকেন্ড এনডিএক laser এর 532 ন্যানোমিটার অপশনটা ইউজ করে।
আপনারা যারা যাদের ট্যাটু থাকবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমরা ট্যাটু করি না, কিন্তু ট্যাটু রিমুভ করতে অর্থাৎ উঠাইতে আমরা সহযোগিতা করে থাকি, কারণ ইসলামের দৃষ্টিতে ট্যাটু নিষিদ্ধ। সুতরাং ইসলামের দৃষ্টিতে যারা মুসলমান তারা ট্যাটু অবশ্যই করবেন না। তো যারা যদি কোনো ভুলবশত করে ফেলেন সেক্ষেত্রে ট্যাটু উঠানোর জন্য যদি উঠানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের চেম্বারে যোগাযোগ করবেন। মুন হসপিটালে আমরা ট্যাটু রিমুভ করে থাকি laser এর মাধ্যমে। ভিউয়ার্স, 2 সেকেন্ড এনডিয়াক laser 532 nanometer option use করে আমরা এই পেশেন্টের ট্যাটু রিমুভ করার laser surgery টা সম্পন্ন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে আপনাদের প্রতি পরামর্শ থাকবে, যারা মুসলমান তারা ট্যাটু অবশ্যই করবেন না, আর যারা যদি ভুলবশত করেও ফেলেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মুন হসপিটাল কুমিল্লাতে এই Piku second Nd:YAG laser use করে পেশেন্টের ট্যাটু বিভিন্ন ধরনের কালার, যেমন red colour, black colour, yellow colour, pink colour, green colour, blue colour, যত রকমের ট্যাটু আসুক না কেন আমরা আমাদের এই laser মেশিন ইউজ করে ট্যাটু রিমুভ করতে পারি। যাদের এই সমস্যা থাকবে আপনারা ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা ভিডিও দেখছেন যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যান্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা ব্যক্ত করে এবং সবশেষে আপনাদের সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।